Hello guys, welcome back to my channel vlogs by Monidip. So আজকে কিন্তু আমি, কৌশিকদা আর আমাদের সেই ধ্যামনা ভাই তিনজনা মিলে চলে এসেছি কোথায় বলো তো? রানাঘাটের সেই ট্যাক্সি রেস্টুরেন্ট নাকি? সবাই বলছে ট্যাক্সি রেস্টুরেন্ট, কিন্তু অ্যাকচুয়ালি নাম হচ্ছে Flavours of Ranaghat. ঠিক আছে, চলো।
তো চলো ভেতরে ঢোকা যাক, কেমন কি রয়েছে তোমাদের সাথে শেয়ার করা যাক। আর ঢুকেই দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা পার্কিং এরিয়া রয়েছে, যেখানে বাইক স্কুটি পার্ক করা যাবে। আর এই হচ্ছে সেই ভাইরাল ট্যাক্সি, যার জন্য ট্যাক্সি রেস্টুরেন্ট নাম হয়েছে। আর I think এখানে একটা কনসার্ট আছে। সো অ্যাকচুয়ালি এটা কলকাতার যে হলুদ ট্যাক্সি হয় না, সেই ট্যাক্সিটাকে কেটেই কিন্তু ডিজাইন করে বানানো হয়েছে।
তো এখানে কিন্তু টানা রিক্সাও রয়েছে, কলকাতার যে ঐতিহ্য টানা রিক্সা। I think বসতে দেয় জানিস তো, জায়গা অনেকে বসে ছবি তুলেছে, জিজ্ঞাসা করলে হয়তো জানা যাবে। ঠিক আছে, আর এখানেও কিন্তু একটা টানা রিক্সা রয়েছে। ঠিক আছে, আর সামনে তো তোমাদের ট্যাক্সি দেখিয়েছি।
সো ট্যাক্সি আর টানা রিক্সা ছাড়িয়ে কিন্তু আমরা এবার এগিয়ে যাচ্ছি ভেতরের দিকে। আর ভেতরে যেতে কিন্তু এখানে সুন্দর করে একটা সাজানো রাস্তা রয়েছে, যেখানে তোমরা সুন্দরভাবে ছবি তুলতে পারবে। রাত্রিবেলা কিন্তু লাইটগুলো গ্লো করে, আর দেখতে কিন্তু মোটামুটি ভালোই লাগছে ভিউটা, সত্যি কথা বলতে ভালোই লাগছে। আর এখানে একটা ডিজে সেট আপ ছিল, আর এখানে মেরি ক্রিসমাস উপলক্ষে একটা ডেকোরেশন করা হয়েছে। তো চলো ভেতরে ঢোকা যাক। এইবার আমরা নৌকার দিকে যাই। দেখতে পাচ্ছি এখানে দুটো নৌকা রয়েছে দু সাইডে, এবং সামনেও একদম Flavours of Ranaghat বলে যে একটা নৌকার ওপর ব্যাজিং করা রয়েছে, যেটা দেখতে ভালোই লাগছে, আমার তো ভালোই লাগছে। আমার মনে হয় এখানে ফটোশ্যুট দারুণ হবে। এই যে নৌকাগুলো রয়েছে না, এই নৌকাগুলোর সাথে ফটোশ্যুট দারুণ মানাবে। তোমরাও কমেন্ট করে জানিও কেমন কী লাগতে পারে। তো তারপর এখানে চলে আসলাম, এসে দেখতে পেলাম এখানে একটা নিচে ধাবা মতন রয়েছে, আর ওপরে একটা ট্রি হাউস টাইপের যেগুলো হয় না, ওরকম টাইপসে একটা বসার জায়গা রয়েছে। আর এখানে কিন্তু দেখলাম যে চৌকিতে বসে খায় না, প্লাস একটা দোলনা রয়েছে, মানে দোলনায় দুলতে দুলতে খেতে পারবে। আর এই হচ্ছে সেই টি হাউসটা, যেমনটা দেখতে পারলে। সো জগদীশ আর কৌশিকদা কিন্তু ছবি তোলাতে ব্যস্ত ছিল, আর টানা রিক্সায় ছবি তুলতে কার না ইচ্ছা করে। তারপর কিন্তু চলে আসলাম ট্যাক্সিতে। সো ট্যাক্সিতে ছবি টবি তোলা শেষে আমরা কিন্তু বসে পড়লাম খেতে। আর আজকে আমাদের মেনুতে ছিল চিকেন চাউমিন আর ভেজ চাউমিন। আর যেহেতু আমরা তিনজনা ছিলাম, তো তিনজনার পাতেই কিন্তু প্রথমে দাদা চিকেন চাউমিনটা সার্ভ করে দেয়। তো চলো দেখতে পাচ্ছ যেমনটা চিকেন চাউমিনটা তো দেখতে ভালোই লাগছে, আশা করি খেতেও ভালো হবে। তো চলো দাদা আগে সার্ভ করে দিক, তারপর খেয়ে তোমাদের জেনুইন রিভিউ দেওয়া যাক। চলো গাইস, এটা কিন্তু কোনো পেড প্রমোশন না। তো চলো চিকেন চাউমিনটা খাওয়া যাক গাইস। তো চিকেন চাউমিনটা প্রথমে এইভাবে তুলতে গেলাম, কিন্তু উঠলো না। তারপর এরকম পেঁচিয়ে নিয়ে একদম তুললাম। বলে না সোজা আমলে ঘি না উঠলে আমল না সরি চামচটা পেঁচাতে হয়। সো টেস্ট বলি অ্যাভারেজ ছিল গাইস। চলো এইবার ভেজ চাউমিনটা ট্রাই করা যাক, কেমন কি হয়েছে তোমাদের সাথে শেয়ার করা যাক। চলো তো চাউমিনটা নিয়ে নিলাম আমি, আবারও ভাবছি একটু পেঁচিয়ে তুলে নেবো, যদি পেঁচা আমলে বা পেঁচা চামচে ওঠে। তো চলো খাওয়া যাক গাইস।
আর সত্যি কথা মুখে দিতে বলতে আমার চিকেন চাউমিনটা ভালো লেগেছে, কিন্তু ভেজ চাউমিনটা ভালো লাগেনি। আর একটা জিনিস আমি তোমাদের একটু দেখাই, দেখো দেখতে পাচ্ছ এখানে কিন্তু অয়েলিটা রয়েছে। আমার মনে হয় না যে চাইনিজ খাবারে এতটা অয়েল থাকে, তোমরা দেখতেই পাচ্ছ গাইস। তো যাই হোক, তোমরাই ভালো মন্দ কমেন্ট করে জানিও, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো। তো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভ্লগে। Tata bye bye.